অনেক জায়গাতে কিন্তু বর্ষা হবে। সেক্ষেত্রে kolkata তে আজকে ভোরের কোথাও কোথাও যে বৃষ্টি, মানে আজকে মিড নাইটে যে রেনটা, এবং 22 তারিখে আমরা সকালবেলার পর, মানে 22 তারিখে আপনার মর্নিং, হ্যাঁ না, মর্নিংয়ের পরে তারপরেও এক আধ পশলা বৃষ্টি আসতে পারে। তবে খেলার যে টাইমিং, মানে আমি একটা টাইম যেটা বলতে চাই সেটা হলো মানে সকাল 6টা 7টা এগুলো কিন্তু মেঘলা থাকছে অলরেডি, হ্যাঁ না, বর্ষাও হতে পারে, বিভিন্ন জায়গাতে বর্ষা অলরেডি হবে। খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর 22 তারিখে সকালে, 22 তারিখ সকালে মেদিনীপুর সহ দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা আরও অনেক জেলাতে হবে। পার্টিকুলার kolkata তে আমি যেটা দেখছি 22 তারিখে মানে যে খেলার যে টাইমটা, মানে যদি আমি সন্ধেবেলাটা দেখি আপনার 6টা থেকে আমি যদি অ্যাপ্রক্স 6টা মানে কিংবা 4টে 5টা, হ্যাঁ না, 4টে 5টার পরে মেঘলা থাকবে, কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা নেই বললেই চলে। তবে আমি এখানে বৃষ্টির সম্ভাবনাটাকে 20% রাখছি, 80% না হওয়ার সম্ভাবনা রয়েছে 11টা পর্যন্ত। শুধুমাত্র ইডেন গার্ডেনের জন্য বললাম, ঠিক আছে, ইডেন গার্ডেনের জন্য বললাম। এবং রাত্রি 10টার দিকে, মানে আবার গভীর রাতের দিকে কিন্তু বর্ষা আবার আসলেও আসতে পারে। পার্টিকুলার অন this time বৃষ্টি না হওয়ার সম্ভাবনা রয়েছে ইডেন গার্ডেনে। কমেন্ট করে আমাকে বলো, এটা আমি অ্যানালাইসিস করেছি। তবে kolkata র কিন্তু অনেক এদিক ওদিক মেঘ করে বর্ষা হতে পারে, তবে particular Eden Garden, particular Kolkata 22 তারিখে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে সন্ধেবেলা 5টা থেকে রাত্রি 10টা এর মধ্যে বর্ষা সম্ভাবনাটা আমি 80% নেই বলে রাখলাম, 20% আছে বলে রাখলাম। কেননা একটা মুভমেন্ট যেটা চলছে, ক্লাউডের মুভমেন্ট একটা মুভ করছে, বৃষ্টি হতে হতে বন্ধ হয়ে যাওয়া এবং মেঘের অ্যামাউন্টটা ধীরে ধীরে। তো আমি যে সেটা আমি দেখছিলাম হিউমিডিটি এবং প্রেসিপিটেশন ক্লাউডের অ্যামাউন্ট দেখে পার্টিকুলার ইডেন গার্ডেন যে এরিয়াতে রয়েছে সেখানকার মানে আবহাওয়া খেলার দিন 80% আমি বলে রাখলাম বৃষ্টি হবে না, তবে মেঘাচ্ছন্ন ওয়েদারটা থাকবে। কিন্তু তার আগে মানে আমরা যদি আজকে রাতে দেখি অনেক মানে বর্ষা হচ্ছে অনেক, যখন তখন সন্ধ্যে থেকে কিংবা সকাল থেকে বিক্ষিপ্ত হবে, অনেক জেলাতেই জল হচ্ছে। তো মোটামুটি যেটা বললাম। এবং আর একটা জিনিস বড় খবর বলে দিই, সোমবার থেকে ওয়েদারটা অনেকটা হালকা হয়ে যাচ্ছে। সোমবার থেকে ওয়েদারটা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে, যেটা আমার অ্যানালাইসিস রেডার। সোমবার থেকে কিন্তু ওয়েদারটা ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আমরা একটু স্যাটেলাইট ভিউটা দেখি তো সোমবার থেকে আমাদের ওয়েদারটা এটা ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, সোমবার থেকে ওয়েদারটা ক্লিয়ার হয়ে যেতে পারে। তবে এই যে পরিমাণ আজকে সকাল থেকে প্রচুর জলীয় বাষ্প ছিল বায়ুমণ্ডলে, এবং আমরা সকালবেলার পরে মানে সেই 4টে 5টার পর, তাই না? তো এই যে হালকা বর্ষা, দু এক জায়গায় হালকা বর্ষা এবং এটা চলতে থাকবে, পিট পিট করে বর্ষাটা হবে। 22 তারিখে সকাল থেকে দক্ষিণ 24 পরগনার ওপরে বর্ষার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। 22 তারিখ দক্ষিণ 24 পরগনার ওপর বর্ষাটার সম্ভাবনা দেখা যাচ্ছে, পূর্ব মেদিনীপুর এবং বিক্ষিপ্তভাবে পশ্চিম মেদিনীপুরের দু এক জায়গা, হ্যাঁ পুরুলিয়াতেও বাঁকুড়াতেও। বেসিক্যালি আমি দক্ষিণ 24 পরগনাটাকে বলছি কলকাতাটাকে নিয়ে, হ্যাঁ না, বাকি কোনো জায়গা থাকলে কমেন্ট করে জানিও। তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি 22 তারিখ বর্ষা কিন্তু হচ্ছে দক্ষিণবঙ্গে এবং তার সাথে সাথে আরও অন্যান্য জেলাতে হচ্ছে, সেটা আমি পরে কথা বলছি। তবে কলকাতাতে যেটা বলছিলাম, বর্ষাটা আমাদের 22 তারিখে দুপুরবেলা, মানে খেলা তো সন্ধেবেলা, তো দুপুরে কিন্তু বর্ষা হয়ে চলে যাবে, ইডেন গার্ডেনের ওপরে বর্ষা হয়ে চলে যাবে 12টা 1টা 2টো 3টে পর্যন্ত একটা বর্ষার একটা অ্যালার্ট রয়েছে, ঠিক আছে। তারপরে মানে যখন 4টে 5টার পর, 4টে 5টার পরে কিন্তু কলকাতাতে 5টা পর্যন্ত কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, বাট 7টা থেকে মানে 12টা পর্যন্ত আমি একটা আশ্বাস দিয়ে রাখলাম, 7টা থেকে 11টা বা 11টা মেনলি। তো টি20 ম্যাচের যে টাইমিং, ইডেন গার্ডেনে বর্ষা হচ্ছে না, বাকি এরিয়াতে কিন্তু বর্ষা আছে এদিক ওদিকে, ঠিক আছে, রাতে। তো 22 তারিখ 9টা, 22 তারিখ যে এই যে 8টা 9টার দিকে যদি বর্ষা হয়, ফটা ফটা বর্ষা কিন্তু আসতে পারে, বাট সম্ভাবনা নেই বললেই চলে, ক্লিয়ার? বাট বাকি সময়টা যে বৃষ্টি এদিক ওদিক হচ্ছে, তো আমাদের ইডেন গার্ডেনে যদি মাঠ ঘেরা থাকে তবেই শুকনো থাকবে, ক্লিয়ার? এবং এটা শুধুমাত্র আমি বললাম কলকাতা দক্ষিণ 24 পরগনার উপরে যে বর্ষাগুলো, সেটা কিন্তু আমাদের দেখতে পাবো 23 তারিখেও আমরা কিন্তু বিক্ষিপ্তভাবে বর্ষা দক্ষিণ 24 পরগনার উপরে রান করছে। এবং শুধু দক্ষিণ 24 পরগনা নয়, পশ্চিম এদিকে আপনার মালদার ওপরে যদি দেখি সেখানেও বর্ষা হচ্ছে, মুর্শিদাবাদেও বর্ষা হবে 23 তারিখে সকালবেলাতে বিক্ষিপ্তভাবে বর্ষা এগুলো আছে এবং রাতেও কিন্তু রয়েছে। দক্ষিণ 24 পরগনা এবং বঙ্গোপসাগরের উপরে কিন্তু আমরা সাগরে যারা আছেন ওখানেও কিন্তু হাওয়া উঠতে পারে 23 তারিখে সকালে এবং 22 তারিখ রাতেও কিন্তু বঙ্গোপসাগরের ওপরে বর্ষাও রয়েছে। এবং 23 তারিখে আমাদের যে বৃষ্টিটা সেটা কিন্তু আছে অলরেডি পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা 23 তারিখে কিন্তু বৃষ্টি আছে, তাই না? দক্ষিণ 24 পরগনা বাদ দিলে চলবে না ভাই, বৃষ্টি কিন্তু হবে তোমাদের 23 তারিখে 24 তারিখে হবে, তাই না?
বারবার বলে যাচ্ছি। এবং বাংলাদেশের একটা বড় এরিয়া বৃষ্টি হতে চলেছে 23 তারিখে, জামালপুর, কেন্দুয়া, নবাবগঞ্জ, আর এদিকে আপনার গাজীপুর, ঢাকা, হ্যাঁ না, খুলনা থেকে যশোর থেকে শুরু করে মাগুরা, সব জায়গাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা। না, জোরালো নয়, জোরালো লাইটিংই হবে না, সিঙ্গেল সিঙ্গেল সেল থান্ডারস্টর্ম। চলো okay, good bye, tata, thank you.